ও জামাইবাবু গো, ও জামাইবাবু,
তাই এ ভাই, ভাই দাঁড়া ভাই, দাঁড়া ভাই, আমি দেখাচ্ছি ভাই।
জামাইবাবু।
কেন তুই মোজা পরবি না ভাই? তোকে ভাই মোজা পরতেই হবে ভাই, দাঁড়া আমি এক্ষুনি দেখাচ্ছি। কোথায় গেল? দাঁড়া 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 দাঁড়া, দেখাচ্ছি ভাই। -4 ডিগ্রি ভাই, -4 ডিগ্রি ভাই, -4 ডিগ্রি ভাই।
তো
স্ক্রিনশট হয়েছে এখনো।
সত্যি কথা বলতে এইসব আর আমাদের এনে দরকার নাই, খালি খালি কিনেছি পয়সা দিয়ে। হ্যাঁ, ওইখানে যে 4 দিন ছিলাম, হায় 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 রে, সে যে কোন জায়গা নিচে থাকানি।
না না, একটা জিনিস দেখো তোমরা, আমরা এখন মেঘ দেখছি এরকম করে, ওখানে মেঘ আমাদের থেকে নিচে।
আমি সত্যি হ্যাঁ
তো আমি একটা জিনিস কব, আমরা ভিডিওর মাধ্যম দিয়ে আর ছবি তোলার মাধ্যম দিয়ে যা উপভোগ করি সেটা কিছু না, মানে 100-র ভিতরে 1% হয়তো ওইটুকুনো অনুভব করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
নিজে চোখে না দেখলে বোঝা যাবে না যে কতটা টপে গিয়ে মানুষ বসবাস করে আর কতটা তাদের মানে সেই জীবন, মানে যে তাদের তারা উপভোগ করে, কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না, এত ভয়ঙ্কর।
রিক্স।
তো একটা জিনিস হচ্ছে কি, ইচ্ছা ছিল যাবার, গেছি, সুখ শান্তি ভালোবাসা ওখানে রয়েছে সবাই, মানুষগুলো এত ভালো, মানুষের কথা কি বলবো, ওখানকার মানুষ এত ভালো, আমাদের সঙ্গে ব্যবহার করেছে, অনেক ফ্যানদের সঙ্গে আমাদের দেখা হয়েছে, সবই হয়েছে। তো সত্যি মন থেকে খুব ভালো লাগলো ওখানে। একটু শীতে কষ্ট পেয়েছি, কিন্তু শীতের জায়গায় গেছি বলেই তো কষ্ট পেয়েছি, তা না হলে তো তা হয় না।
আসলে কি ভাই, এ ভাই একটা বাংলা কথায় কয় কি, স্বর্গে গেলেই অনেক ভালো ভালো মানুষের দেখা পাওয়া যায়।
হ্যাঁ একদম,
তাহলে ওরা স্বর্গে বাস করে আর তারা কোনো খারাপ ব্যবহার কারোর সাথে করে না, যেমন গাড়িওয়ালা তেমন হোটেলওয়ালা, সেরকম রাস্তাঘাটে দোকানদারের ব্যবহার সত্যি অমায়িক ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই তো একটাই কথা বলে, আব ভালা তো সব ভালা।
তো যাই হোক, আমরা গ্যাংটক থেকে ফিরে চলে এলাম খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে ঘুরে চলে এসেছি, কারোর কোনো অসুবিধা হয় নাই, কারোর কোনো ইয়ে হয় নাই। তা কিছু কিছু জায়গায় কি আমরা কোনোটা জায়গাতেই যেতে পারিনি, না পেরেছি জিরো পয়েন্টে যেতে, না পেরেছি ইসে যেতে, নাথুলা যেতে, কোনো জায়গা আমরা সাইট সিন ঘুরে চলে এসেছি।
নাথুলা যেতে
একটা জায়গায় শুধু যেতে পারেছি, ওইটা হচ্ছে কাটুয়া, কাটুয়া
কাটোয়া
কাটাও
কাটাও, কাটাউটা যেতে পেরেছি।
কাটাও।
পুরোটাই উপভোগ করতে পারছে।
তা যাই হোক, আবার সামনের বছর যদি গ্যাংটক আমাদেরকে স্মরণ করে নিশ্চয়ই যাব।
কত টাকা করে চা জিজ্ঞাসা করে নিলা?
হ্যাঁ, চা কত দাম?
লাস্টে খাওয়ার পরে বললো 50 টাকা।
এই কাপ কত দাম? 10 টাকা।
ও তাহলে এখানে কম আছে, তাহলে কম আছে,
কম আছে,
কম আছে, কম আছে।
কম আছে,
15 টাকার নিচে।
লাল চা 15 টাকা খাইছে সব জায়গায়, তাও কাগজের কাপে।
হ্যাঁ, লাল চা 15 টাকা। হ্যাঁ
তবে চা গুলো ভালো করেছে
20 টাকা 15 টাকা।
হয়।
বলো সব জায়গায়।
একটা কথা বলবো, সত্যি কথা, যেটা জানি না আমার বলতে কোনো অসুবিধা নাই। বন্দে ভারতে চাপিছি, খাবার দিছে, খাইছি, এক গ্লাস একটা কাপে গরম জল দিয়ে বলছে চা খাও, আমি গরম জল খেতেই রয়েছি, এটা অরিজিনাল যেটা।
গরম জল খেতেই রয়েছে।
লাস্টে আমি বললাম বলে তোমরা জানলা, নাহলে জানতাই না।
নিয়ে রাজ বলছে ওখানে দেখো কফি রয়েছে, আমি কফিটা আমি বাড়িতে নিয়ে এসেছি খাবো বলে, দেখবা
মামা ভাবছে কি চকলেট ফকলেট লিয়ে, হ্যাঁ রে মামা ভাবছে চকলেট তোদের জন্য ব্যাগে ভরে নিয়ে চলে যাচ্ছে।
আরে আমি তো
আর ওটা কফি গরম জল দিচ্ছে, গরম জল গুলাই খায়। এই যে, এই যে
সেই গরম জল খাইয়ে চলে এসেছি, কফি নিয়ে বাড়ি এসেছি। শোনেন, গ্রামের মানুষ, আমার বলতে কোনো বাধা নাই, গ্রামের মানুষ আদব কায়দা বুঝি না, শিক্ষা তো সেরকম না, পড়তেও পারি না। আমি ভাবছি চকলেট ফকলেট আমি পকেটে করে নিয়ে এসেছি। এখন রাজ ভাই কি বাবা,
আমি ভালো করে দেওয়া হয়নি।
এটা তোমার আয়ুর্বেদিকের কফি, চা, মশলা চায়,
এটা হচ্ছে হলো গ্রিনার মশালা চাই, ওই যে লেখা রয়েছে।
মশলা চায় না।
আরে এই প্যাকেট দিয়ে আমার কাপ টাপ দেয় নাই, তো কেমন বুঝবো এটা চা?
লাস্টে হ্যাপি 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 তো হ্যাপি যে বলছে না, কি বলছে চাই, হ্যাপি গরম জল দেখো নেই নাই।
গরম জল দেয়
হ্যাঁ হ্যাপি বলছে আমি চাই নাই পিঙ্গে। লাস্টে যখন দেখছে এরকম করে খাচ্ছে, ও অবাক, ও বলছে আমি কেন নিলাম না।
তারপরে তারপরে দাঁড়াও,
দাঁড়াও,
যেটা তারা যে জিনিস খায় না সব তোদের জন্য নিয়ে আসছে, দেখ না ব্যাগে করে।
এই দুটো কি?
এটা হাতের ইয়ে।
এই দুটো পকেট করে নিয়ে
আর করছে কি এমনি কয় কি বলে এটা কি নাকি?
হ্যাপি খাইতে যাচ্ছিল প্রথমে এইটা।
আমি না রে, এটা আসলে হাত মোছার কাগজ।
আরে তোমার টিস্যু এগুলো
আপনারা কিছু মাইন্ড করবেন না, অ্যাকচুয়ালি যেটা সত্যি কথা, আমরা গ্রাম গাঁয়ের মানুষ তো, যেটা অরিজিনাল সেটা কিন্তু তুলে ধরলাম। এটা কিন্তু ইয়ার্কি ঠাট্টা কিছু ভাববেন না, একদম খাবার হাতে বলছি।
সত্যি সত্যি সবকিছু এখন আদব কায়দা অনেকেই বুঝি না,
এগুলো আদব কায়দা আমরা অনেকেই জানি না,
আমরা কেন অনেকেই জানে না, অনেকেই
অনেকেই জানে না।
আমরা এই আস্তে আস্তে শিখতেছি।
জানে না।
এই যে এটি দিয়ে যেরকম হাত ধোয়, ওইটি দিয়ে যেরকম গরম জলের ভিতরে একটা কাঠি দিছিল, হ্যাঁ হ্যাঁ একটা কাঠি দিছিল উপরে, ওই কাঠি দিয়ে আগে গুলাইয়ে এটি দিয়ে খাতি হয়।
ও কাঠিয়াতে তো গুলিয়ে খেতে হবে। হ্যাঁ
কিন্তু আদব কায়দায় শিখছি, আস্তে আস্তে শিখবো, আপনাদের কাছ থেকেই শিখবো, আপনারা শিখাবেন অনেক কিছু। যেমন গ্যাংটকে যে এক দাদার সঙ্গে আমার কথা হয়েছিল, আদব কায়দা, হামড়া চামড়া লড়া লড়ি, বলছে 0 পয়েন্টে গেলে চুপচাপ ঘুরবা, কোনো দাদা তুমি ছটফটে মানুষ, বেশি করবে না কিছু, তাহলে শ্বাসকষ্টে পড়ে যাবে।
তবে মামা একটা জায়গাতে পৌঁছতে গেছে না বেশ, ইয়াক ইয়াক ইয়াকটাতে
ইয়াকে সত্যি ইয়াকে বলছে কি বড় বড় করে কি ভিড়, হ্যাঁ আর 10 রুপিয়া 10 রুপিয়া 10 রুপিয়া ঝপাং করে দুলাল চাপাই পড়ছে, আর চাপিয়ে পড়ার সাথে সাথে কয় নামো,
বলছে 10 রুপিয়া 10 রুপিয়া, বলে কি চাপনে কে লিয়ে 200 রুপিয়া।
বলে উঠে বসলি বলে 200 টাকা, বলে কেন যাবে না, কয় কি না না যেতে গেলে 600 টাকা।
দাদা সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
আমি তো ঘুরে এলাম, তোমার উপর দায়িত্ব দিয়ে গেলাম, সব ঠিক আছে? গাছপালাগুলো সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
কেমন আছো বলো?
ভালো।
হ্যাঁ তুমি মামা বাড়িতে কবে আইছো?
ভালো। তোমরা এদিনকে গ্যাংটক গেলা,
ভালো করে বলো।
তোমরা এদিনকে গ্যাংটক গেলা।
2 দিন পর।
হ্যাঁ।
হ্যাঁ 8 দিন, একদিন পর, একদিন।
না, একদিন। একদিন।
তুমি যদি থাকতো গ্যাংটক আমি নিয়ে যেতাম, সত্যি নিয়ে যেতাম। ওই উপরে তুমি বলছিলে না আমি বরফ খাবো, বরফ খাওয়ার কথা বলছিলে না?
হ্যাঁ, তোর জন্য বরফ নিয়ে এসেছি আমি, ফ্রিজে রাখছি, দেখা ফ্রিজে রাখছি বরফ তোর জন্য।
হ্যাঁ বরফ আনছো তো? ফ্রিজে এতগুলো বরফ ভরা রয়েছে।
হ্যাঁ দেখা ফ্রিজে তোর জন্য বরফ ভরে রাখছি আমি।
হ্যাঁ তোমার জন্য একটা সোয়েটার নিয়ে আছি, তোমার দিদির জন্য, সবার জন্য কিছু কিছু নিয়ে আইছি। হ্যাঁ
ঠান্ডা।
ওই দেখো গোলাপ ফুল ছিঁড়ে নিয়ে এসে পাপড়িগুলোকে ছিঁড়ে নিয়ে এসে খেলছে।
পাপড়িগুলো পড়েছিল।
ওটা ছিল কুড়ি নিয়েছে, বুঝলে? একে বোকা ভেবো না, হ্যাঁ এ খুব চালাক।
আচ্ছা
হ্যাঁ দেখি তুই বোকা হয়ে গেছিস কেন তোর মামা বাড়িতে?
খাবি
দেখি দাঁত দেখতেছি না, মুখ দেখতেছি, মুখ বন্ধ কর। চোখগুলো শুকোয় শুকোয় গেছে না।
ও মামা বাড়ি গেলে তো এক জায়গায় থাকে না, স্থির হয়ে এখানে ওইখানে ঘুরে বেড়ায়।
শোন এদিকে, এই যে।
যাইবো যাইবো,
কথা বলিস না।
হ্যাঁ
শান্তি হচ্ছে বাড়ি, তাই না?
হ্যাঁ,
শান্তির জায়গা বাড়ি। সবাই রান্না বান্না করো, আজকে কিন্তু খাবো, অনেকদিন সেরকম খাই নাই সত্যি।
বাড়ির ভাত খাই না, 27 তারিখের আগে 26 তারিখে ভাত খাইছি বাড়ি ভাত।
ওখানে গিয়ে এত মানে কি বলে ওটাকে, কন্ট্রোল করে খেয়েছি।
অনেকদিন সেই 26 তারিখে ঘরের থেকে বেরোইছি, আর আজকে তো অনেক অনেক দিন হয়ে গেছে বাড়ির ভাত খাই নাই। তা নিজে হাতে একটু বাজার করে নিয়ে আসি, দেখি কি পাই বাজারে। এ দুলাল, এ কই তুই? এদিকে আয় ভাই, শোন শোন শোন, কাজ আছে। তুই যেরকম ওই এক কাজ কর, ওই ফুল গাছটা সবকিছু যা আছে টাছে যা কিছু আছে সলমাইয়া তাকে একটু খেয়াল করিয়া ওইদিকে বাড়িটা কতদূর কি করছে তুই একটু দেখে গেছা, আমি তৎক্ষণে বাজারটা নিয়ে আসি।
হ্যাঁ বাজার কি আনবে গো? কই আদি আদি কি খাবি কো? আর আমরা ছিলাম না বাড়ি, কি খাইছিস না খাইছিস?
তোমরা কি খাবা?
হ্যাঁ ও যাইবো সিম্পল কিছু খাবার,
তোমরা কি খাবা?
ওই তো সিম্পলি নিয়ে আসবো আমি।
খালি করে মাছ আনো, সবজি আনা লাগবে?
না, সবজি গাছের তো দিয়ে যাচ্ছে।
সবজি তোমার বাড়িতে গাদা, যাও।
অর্থাৎ তুমি ওই যে জাতি জাতি তুলে নিয়ে আসি আসো যাও।
বাবা ছোট মোটো মাছ ঘন্ট খাবা তো, ছোট মোটো মাছ ঘন্ট খাওয়ার জন্য
হ্যাঁ ছোট মাছ, শোনো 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 শোনো, কিসের ঘন্ট?
ছোলা শাক
ছোলা শাকের ঘন্ট হবে, মাছ নিয়ে আসবা।
তাহলে
যদি বড় ছোট মাছ না পাও একটা মাথা নিয়ে আসবা, মাথা দিয়ে ঘন্ট হবে।
আচ্ছা বেশ, তাই হলো।
আর মাছ দিয়ে ওলকপি
মাছ দিয়ে ওলকপি, যে মাছ খাই।
ওলকপি ছাড়া অন্য কিছু নাই?
আর কি।
হ্যাঁ ওলকপি টান দো, ওলকপি হোক।
হ্যাঁ ওলকপি বেশ, দেখে আসি আমার বন্ধুরা কেমন আছে।
হ্যাঁ আমার গাড়িটা ধুলো পইরা কি অবস্থা।
কি ব্যাপারে হেন এটা আটকানি ওটা খোলা কথা, মানে কালকে পায়রা খেঁচা আটকাও নাই, পায়রা খেঁচা কেউ আটকাও নাই। হ্যাঁ খুলিয়ে ফেলায়।
আরে আটকায় চোরা খালি এমনি। হ্যাঁ ওটা খিল লাগায় না, খিল লাগায় না,
আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। আমার মা খিল লাগাই নাই, কয় আটকাইছি খুলিয়ে ফেলায়। এই দেখো আমি দেখাই, দেখাই, আমি দেখাই, এইভাবে দিয়ে থুয়ে দিছো, আর কিছু করো না।
নাঠি দিয়ে লাগাই। হ্যাঁ
এই দেখো, এই এটি দেখছো, এই যে
হ্যাঁ
ও উঠতে পারবে না তো। না দিদা
লাগাতে উঠতে যায় উপরে, তারপরে সবটা খুলে দেয়।
তাহলে তুমি পঙ্কজ ছিল না,
তখন কত অনেক পরে আছে মাঝখানে পরে
আরে যত পরেই আসুক এসব মরিয়ে গেল নাকি পায়রাগুলো তো জানি
না সব বেরোয়। সব নতুন তো হয়, ওই যে নতুন নতুন।
না। আমার গাঁদা ফুলগুলো নষ্ট হয়ে গেছে, গাঁদা ফুলগুলো আর ভালো নেই। এই লাল ফুলটা ভালো আছে, এই ফুলগুলোর এগুলো এই পরিষ্কার করাতে হবে, এগুলো পরিষ্কার করানো না। ওই লাল ফুলটাই অনেকটা দিন টেকসই হচ্ছে মনে হচ্ছে। পেয়ারা দুটো হয়েছে তো কয়েক পেকে পেকে টলটলে রয়েছে, কেউ খায় না।
ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও।
পেয়ারা দুটো নষ্ট হয়ে যাবে, কেউ খেতেও পারবে না। লাস্টে দেখা গেল যে পচে গেছে, পচেও গেছে মনে হয়।
চিকচিকিতে ঢাকা হয়েছে কি এটা?
আমি বলে গেছিলাম। এইটুকু একটা গাছে দেখুন কত বড় বড় দুটো পেয়ারা হয়েছে
মাটির সঙ্গে একদম। হ্যাঁ
মাটির সঙ্গে। সাথে গাছপালা যদি সুন্দর করে লাগানো হয় তাহলে কিন্তু ফল খেতে বেশি সময় লাগে না। এগুলো আর ডাসা হয়ে গেছে, এগুলোরে আর রাখা যাবে না, এগুলোকে এখন ছিঁড়তে হবে। প্রথম থেকে যদি চিকচিকে বাঁধা হতো রংটা ভালো থাকতো। আমি যখন যাব তখন বেঁধে রেখে দিতে গেছি, ওই জন্য উপরের রংটা এরকম হয়েছে। কিন্তু পেয়ারা দুটো দেখুন কত বড় বড় হয়েছে। এই
বেগুন দেখো ঝুলে ঝুলে পড়ছে সব।
বেগুন তো ভরে গেছে সবকিছুতেই, ফলে ফুলে আমার বাড়িতে ভর্তি। ওইখানে যে চিকচিকি বেঁধে রাখছিলাম ওই কুলগুলো দেখে আসি কেমন আছে। আজকে 5 দিন পর বাড়ি এলাম।
তাও ঠিক কুলগুলো খানি চলে কি দেখো।
হ্যাঁ না না, ও কোনকা শাক খেতে হবে আজকে, কোনকা শাক? এই দেখো সর্ষে শাক ফুল এসছে, আছে আছে, কেউ খায় নাই।
সর্ষে শাকও ফুল চলে এসছে, বড় হয়েছে।
হ্যাঁ বড় হয়েছে, বড় হয়েছে, এখন খুলবো না, আরো রং হয়েছে, খুলবো না। আর সাইডে একটাও নাই, সব খাই ফেলাইছে। এই কটারে বাঁধতে রাখছিলাম বলে আছে, ওই গাছটার কটা রয়েছে। ফুলগুলো আমার ফুটে ফুটে সব গেল চলে। আমার এই ফুল গাছগুলো সেই বৃষ্টিতে সে নষ্ট করে দেওয়ার পরে এই দেখুন নষ্ট হয়ে গেল। যাক আর কিছু করার নেই, অনেকটাই আপনাদের দেখিয়েছি, গাছ ভালো হয়েছে, সবই হয়েছে।
এই টায়ার আনতে হবে, গাছ উঠে গেছে বুঝলি।
হুম।
এই তো বান্দাগুলো তো বাম্পার হয়ে গেছে, এই তো বাহ দারুণ বান্দা হয়ে গেছে। ওলকপি খাইয়ে শেষ করে ফেলাইছে। কিন্তু একটা জিনিস, আমার ফুল এখনো হচ্ছে না কেন? বান্দা তো গুলো দারুণ বান্দা হয়ে গেছে, ওই যে বান্দা খাওয়া যায়। ইরে বাপরে, মটরশুঁটি হয়েছে কি বাবা, একটু দেখুন, দেখুন কি হাতে মটরশুঁটি ধরেছে। সর্বনাশ, গাছে গাছে।
এই মটরশুঁটি খাওয়া যাবে না, এই মটরশুঁটি খাওয়া যাবে না, খেয়ে পারবো না।
হ্যাঁ কেন খাবো না?
এত মটরশুঁটি কে খাবে?
খাবো, আমরা খাবো, সেদ্ধ করে খাবো, তুলে সেদ্ধ করে দেখি একটা ফল কেমন হয়েছে
পারবা নাকি তাই? কত খাবা তুমি? বিনস ভরে গেছে গাছে,
দেখি। এখনো তো পুষ্টু হয় নাই, ভালো এখনো পুষ্টু হয় না, এখনো কদিন সময় লাগবে।
এখনো একটু 2-3 দিন সময় লাগবে।
এই তো অল্প অল্প হয়েছে, টুকুর টুকুর সব ঠিক আছে। কি বলবো, এই বিনস গুলোরে ভাই যদি নিয়ে দোকানে বেচেও ফেলতো, দেখেন কি হওয়া হয়েছে, দেখেন, দেখো বিনসে গাছে, উফ রে, বিনস আবার লাগাতে বলবো। ও মা কি করো?
কি?
এগুলো না মাঝে মাঝে খাবা, আমরা তো সবসময় কাজে থাকবো, এগুলো কিন্তু বুড়ো হয়ে গেলে আর ভালো লাগবে না, তাই না?
হ্যাঁ, ভালো লাগবে না। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না।
আর টুকরাতে তুলো ইটগুলো। এ মা, এদের জমস কত বড় হয়েছে দেখুন।
এটা জমা কইছে।
না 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 না, একটা একটা দেখুন কত বড় বিট হয়েছে, দেখুন সাইজটা কত বড় হয়েছে দেখুন। দু হাতে লাগল পাওয়া যাচ্ছে, তার মানে কত বড় হয়েছে। ইট লাগবে নাকি ইট? আর ওই যে ছাদের উপর
হাতের উপর সিঁড়ি ঘরটা এখন বাদ।
রিটার্ন অব্দি কমপ্লিট হয়ে গেছে, রিটার্ন অব্দি কমপ্লিট হয়ে গেছে, সিঁড়ি চলছে, এদিকে কাজ চলছে, খুব তাড়াতাড়ি আমি কমপ্লিট করে দেবো ঘর। বাহ,
হ্যাঁ, আমি বাজার দিয়ে যে বইছি আমি
তোমার বাড়ি ওখানে তো সিঁড়ির গাঁথনি হচ্ছে, সিঁড়ির ধাপ হচ্ছে, আর ইন্টার্ন অব্দি কমপ্লিট হয়ে গেছে।
সিঁড়ির ধাপ। বাহ,
আর মাইক চলছে বলে আমি ভিডিওটা করতে পারি নাই। হ্যাঁ, এদিকে আইছিস নাকি?
ওই দেখ তো দিদি কোন দিয়ে কি নিয়ে আইছে।
দেখুন, আরে বাবরে, পাখি পাখি পাকা পাকে খায়, পাখি পাকা পেঁপে খায়। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আমাদের ছোলা শাক, কতগুলো মা তুলে দিয়েছে, দিয়ে মা তুলে দিয়েছে।
হয় নাই, হয় নাই,
হ্যাঁ, জেঠি তুলে গেছে শাক।
তা যাও জমিয়ে রান্না করো। তুই রান্না করবি না কি করবে?
আমি রান্না করবো, আমি করবো রান্না।
হ্যাঁ তুই করবি? হ্যাঁ, তোর হাতে রান্নাটা আমার সত্যি খুব ভালো লাগে।
দিদি করবে।
এই দেখো মেঘ, মেঘ দেখছো?
কি দেখা ওকে?
আমরা ঘুরতে গেছিলাম, এই যে মেঘের সঙ্গে কথা বলছিলাম, তাই আমরা মা বেটা সব কথা বলছিলাম। দেখো মেঘ, এই দেখো মেঘ যাচ্ছে, দেখো ভালো করে দেখো।
তাই তো বাসর লতা,
ভালোই লাগছে দেখতে।
কত বড় বড় লতা হয়েছে। এই যে <laughs> সব যা ভালো লাগছে।
দাও দাও দাও, স্টপ করছি। কি খাওয়াচ্ছিস?
দাও লবণ দাও, লবণ দাও,
কি খাওয়াচ্ছিস?
দাও লবণ দাও।
এই আমার একটু দে।
কাটাকাটির ডিউটি তোমার?
না আমি বললাম কি, বটিতে তো সুন্দর করে কুচোনো যাবে না, আমি চাকু দিয়ে খুব খুব সুন্দর করে কুচিয়ে দিচ্ছি। যত ভালো কুচোবো তত ঘন্টটা খুব ভালো লাগবে। এই দেখো
ঝিরে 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 করে দিয়েছি তো।
হ্যাঁ
রান্না হচ্ছে মাসি?
এই যে মাছের মাথা ভাজবো এখন, রুই মাছের মাথা।
আচ্ছা,
কতগুলো আনছো? চারটে। এত বড়?
হ্যাঁ
খাড়া করে দি, খাড়া করতে পারবা? এরকম ভাবে উঁচু পাতা উপর দিকে দিতে পারবা? পারবা না।
পারবো না, সম্ভব নয়।
হ্যাঁ কই দেখি।
হ্যাঁ এই যে
সত্যি দাও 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 দাও। এইগুলো না সত্যি মানে
কি রোল কপি, সত্যি সত্যি মানে কি বলবো, দোকানে তো কি কেলা টেলা
এই বল বাজারে দেখতে পারবো না,
না, তাই হয়, তাই হয়।
দোকানে গেলে কি পাতা ভেঙে গেছে, ডাল ডোল নাই।
এই রকম সার ছাড়া ওল কি বাজারে পাওয়া যাবে? এটা কি মানে চারটে এনেছে হবে? হ্যাঁ
ওর সাথে নতুন আলু দিয়ে দেবো দুটো।
আমা এই দেখো, ওই যে কাটা হয়েছে।
হ্যাঁ কাটা হয়েছে, ভালো সুন্দর কাটা হয়েছে, ভালো সুন্দর কাটা হয়েছে।
হ্যাঁ আমা এগুলো মুরগিগুলোর এই পাতাগুলো দি, মুরগিগুলো এই পাতা দেখে একবারে সামনে চলে আসছে যে এবারে পাতা আমারে খেতে দেবে।
সব কাছে চলে এসেছে একদম।
হ্যাঁ, সব কাছে চলে আসছে, পাতা খায়।
খায় পাতা।
খাবি? এই পাতাগুলো বাটা এত ভালো লাগে, কিন্তু অনেক খেয়েছি, আর ভালো লাগে নাকি অত ডেলি ডেলি। হ্যালো আমা, মা আমার বেগুন ভালো খায়, গাছের থেকে তিনটে বেগুন নিয়ে আসলাম। হ্যাঁ না বেগুন কি সাইজ, লম্বা লম্বা সাইজ বেগুন। ঠিক আছে প্রসাদ পুজো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই পেয়ারা দিয়ে, যে পেয়ারা গাছে অল্প দাও, দু পিস দাও।
ডায়মন্ড খাও, ডায়মন্ড পরে দেবো।
কিছু টপে নিয়ে এখানে দিলাম, কত ভালো লাগছে দেখুন, দারুণ। ফুলগুলো যা হয়েছে না, এই গাছটা হেভি জোরালো হয়েছে আর ফুলগুলো দারুণ হয়েছে।
বুঝলি ভাই, বাবুই পাখি চড়াইকে বলছে, লে আরে তুই তো পরের বাসায় থাকিস, আমি হাজার কষ্ট করে হলেও আমি নিজের বাসায় থাকি, তো স্বাধীনে থাকি। তা আজকে 7 দিন পর বাড়ির ভাত খাচ্ছি, এ কদিন ডালে ডালে ভাত খাইছি, পেট ভরে নাই, বাড়ির ভাত ওই তো পেট ভরে নাই, ওই জন্য সেই বাবুই পাখি যেমনই হোক বাড়ির ভাত খাচ্ছি,
ওখানকার চালটাই তো কিরকম।
ও যাই পেট ভরেছে, মন ভরে নাই।
পেট ভরেছে মনও ভরেছে, মানে কি যে হয়েছে
ও ওলকপি দাও দুটো, ব্যাস আমি ওলকপি ভালো খাই। ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না।
ভাই। কিছু কিছু ক্ষেত্রে কয় না যে স্বাদের ভাগ হয় না, সত্যি ঠিক ভাই, যে স্বাদের ভাগ হয় না। এবার স্বাদ আছে সবার কাছে যার যার মতন, বুঝলা, কেউ ভালো খায় না, পছন্দ হয় না।
যাচ্ছে না, কেউ ওলকপি ভালো খায়, কেউ ওলকপি গন্ধটা অনেকের পছন্দ হয় না, তাই না? তো কালকেই আমরা গ্যাংটক থেকে ফিরে এসেছি। ওখানে কটা দিন খুব দারুণ কাটালাম। বাড়ির কথা বারে বারে মনে পড়ছিল, কে কী করছে না করছে। সচরাচর বাইরে তো খুব কম যাই আমরা, বছরে এক একবার যাই। আর ছোটোবেলা থেকে আমি সংসারেই মানুষ, আমি সংসার ছেড়ে আমি কোনো দিন কোথাও বেড়াতে যেতে পারিনি। তা কোথাও গেলে দুদিন ভালো লাগে, তারপরের দিন থেকে মনটা খুব খারাপ লাগে বাড়ির লোকজনের জন্য। ঘুরে এলাম, ভালো লাগলো, পরিবার নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল। যাই হোক, এই ভিডিওটা এই অবধি রাখলাম, দেখাবো অন্য ভিডিওয় অন্য কিছু নিয়ে। টাটা।